বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তেঁতুলিয়া থানা, পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানা অফিসার্স মেসে আমরা একটু ঘুরতে আসলাম। এখানে একজন দায়িত্বে আছেন কাউসার ভাই, ওনার কাছে কিছু শোনার জন্য আমরা একটু ওনার এই বিষয়গুলো জানবো। একটু বলেন ভাই, এই এখানকার মেসে অফিসার মেসে কি অবস্থা, এখানে কি কি দেখা যাবে?
মূলত আমাদের এই বিল্ডিংটা হচ্ছে যে পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানা অফিসার্স মেস। এখান থেকে শীতের সময় অক্টোবর থেকে নভেম্বর কাঞ্চনজঙ্ঘা এবং দার্জিলিং এই দুইটা পাহাড় অনেক সুন্দর দেখা যায় এবং এখানে প্রতি বছর অনেক দর্শনার্থী বেড়াতে আসেন এবং আমাদের এখান থেকে সর্বোচ্চ সুন্দর দেখা যায় এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এবং দার্জিলিং পাহাড়।
হ্যাঁ,
এর সাথে আমাদের এখানে মালটা বাগান আছে, ফুল বাগান আছে, পিছনে আমাদের চা বাগান আছে, সাথে মহানন্দা নদী আছে। এখানে অপরূপ সৌন্দর্য এখান থেকেই উপভোগ করা যায়।
এখানে কি সাধারণ জনগণের এখানে এই বিল্ডিংয়ে কোনো থাকার কোনো অধিকার আছে কি না?
সাধারণ জনগণ এখানে আমাদের উন্মুক্ত না, সেই ক্ষেত্রে ভিআইপি ক্ষেত্রে আমাদের প্রযোজ্য।
শুধু ভিআইপি? আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমি এখন কথা বলবো একটু মাসুদ সাহেবের কাছে।
আচ্ছা, আমি এখানে নতুন আসছি এই থানায়, আমার নতুন যোগদান। আমি আজকে প্রথম এই বাংলোতে আসছি দেখার জন্য। তো বাংলোটা দেখে আমার কাছে খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি পরিদর্শনে আসি। আসলে যে এই জন্য কাউসার ভাইকেও সাথে করে নিয়ে আসি, যে পুরো বাংলোটা আমরা এখন ঘুরে দেখব। আমাদের সাথে আমাদের দর্শকরাও থাকবেন। চলেন আমরা একটু বাংলোটা ঘুরে দেখি, চলেন ভাই।
অনেক সুন্দর লাগতেছে জায়গাটা।
আচ্ছা, প্রথমে আমরা শুরু করব ফুল থেকে। এখানে নানান রকমের ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডান দিকে ফুল, বাম দিকে ফুল, ফুল আর ফুল।
দেখো এটা, এটা এটা কি গাছ?
দেখ
এটা কি গাছ?
এটা হচ্ছে যে পাতাবাহার।
পাতা ভার না, অনেক সুন্দর তো।
কাউসার ভাই, আপনি কি সব ফুলের নাম জানেন?
হ্যাঁ, সব ফুলের নাম।
এনি
এই এইটা ফুলের নাম কি? এটা রঙ্গন।
এটার নাম হচ্ছে রঙ্গন।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা আরো অনেক ফুল দেখতে পাচ্ছি, এদিকে ফল আছে। এটা কি?
আচ্ছা,
এটা হচ্ছে মালটা, মালটা বাগান।
মালটা।
এখন তুমি এদিকে আসো। তখন তো তোমার বক্তব্য ওই যে মাইক্রোফোন থাকলো যেন।
ও, তো আমার কাছে তো থাকবে।
ও, তোমার কাছে লাগবে না, তোমার কাছে লাগবে না।
হুম হুম।
চলেন কাউসার ভাই একটু আমাকে দেখান ঘুরে ঘুরে, আমরা নতুন আসছি, একটু দেখি ভিতরে কি কি আছে। এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে মালটা।
এটা তো মালটা জন্ম হয়, এটা তো ইয়ার খাগড়াছড়ি পার্বত্য জেলা, এখানে কিভাবে হলো?
এখানে সাথে পাহাড়, মাটি অনেক উর্বরতা বিধায় পঞ্চগড় জেলার মধ্যে এই তেঁতুলিয়া উপজেলায় অনেক মালটা, কমলা প্রচুর পরিমাণে ফলন থাকে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর হয়েছে তো। আর কি আছে দেখান হতো?
এখানে আমাদের কমলা গাছ আছে।
দেখি কমলা গাছটা একটু দেখি, কমলা কমলা গাছ দেখাক।
বাপরে বাপ, আউ অনেক সুন্দর কমলা, এই যে কমলা, এই যে পিছনে দেখি বাপরে বাপ, অনেক কত সুন্দর একবারে কমলা ধরছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
যে আমাদের এই যে কমলা ধরছে, এই যে
এটা কমলাগুলার সাইজ দেখা যায় কেমন যেন একটু, হ্যাঁ অনেক বড় হবে না?
অনেক বড় হবে, অনেক বড় হবে।
আর কি আছে
এখানে জাম্বুরা আছে, লেবু আছে,
দেখি। জাম এগুলা সব কাউসার ভাইয়ের অধীনে আছে, সব দেখাশোনা করেন। ওহ অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাপি, অনেক সুন্দর। যারা ভিআইপি পার্সন আছেন তারা এখানে আসলে অবশ্যই মনে হয় দেখতে পারবে সবাই, না?
এখানে আছে যে পাতি লেবুর গাছ, এখানে প্রচুর রস।
পাতিলেবু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। রাস্তাটাও গাছগুলো ঘাসগুলো কত সুন্দর হয়েছে না? অনেক সুন্দর।
যেখানে গোলাপের গাছ আছে বিভিন্ন কালারের,
ও এই যে অনেক সুন্দর, এখানে দেখ ফুলগুলো দেখ অনেক সুন্দর ফুল ফুটছে। হ্যাঁ, এই গাছে মনে হয় দেশে পেঁপে অনেক ভালো লাগতেছে। এগুলা সব ওটা আবার ওটা আবার কেমন যেন পেঁপে ধরছে, ওটা কোন জায়গায়, মানে ওটা কোন সিস্টেম বুঝলাম না ওটা।
অর্গানিক। ওটা পেঁপে গাছের মধ্যে দুই জাত আছে, তো পেঁপের গাছের মধ্যে কয়েক প্রকার জাত আছে, তার মধ্যে ওটা হচ্ছে আরেক প্রকার।
এদিক কথা নিটা তুমি পিছাও। আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো লাগতেছে, অনেক এসি লাগানো দেখতেছি এখানে। এনে সব প্রধানমন্ত্রী আসলে এখানে থাকে না? হ্যাঁ, এখানে একটু চা বাগান আছে, চা বাগানে দেখা যাবে। দেখি চা বাগানটা দেখি। আপনি কথা বলেন, কথা বলতে।
এখানে আমাদের যে যে সাইডে আবার হাজারি টগর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে লাইন করে সাজানো হাজারি টগরের গাছ আমাদের।
এটা কত সুন্দর। ওরে বাপরে, ওখানে দেখা যায় যে কি ইয়া যেন ধরে আছে, এই যে জাম্বুরাও অনেক সুন্দর।
জি,
তো এখানে মনে হয় চা বাগান মনে হয়, দেখতে চা বাগানটা গেট খুলতেছে, গেট খুলতেছে, দেখাবে না এটা? এদের তো সমস্যা।
আমি আপনাদের এখন দেখাই আমাদের চা বাগান।
দেখি এখন আমরা দেখবো আমাদের পুলিশের। হ্যাঁ, ওরে বাপ, এত সুন্দর চা বাগান, অনেক সুন্দর চা বাগান।
Wow, what a view!
আপনি কথা বলেন, আপনি কথা দিলে দিলে
এখানে আমাদের যে চা বাগান, এখানে অর্গানিক, এখানে চা পাতা আমাদের এখান থেকে আমরা সরাসরি আমরা চা তৈরি করতে পারি।
এখানে দেখুন কাউসার ভাই, এই চা বাগান আপনারা এটা কয়দিন পর পর কাটেন?
আমরা পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে আমরা কাটি।
এটা পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন।
জি, এর মধ্যে কাটি।
এগুলা কেজি হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ, এগুলা কেজি হিসাবে আমরা ফ্যাক্টরিতে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আমাদের পুলিশের চা বাগান।
আচ্ছা ভাই, আমরা জানি যে এই নদীর পরেই ইন্ডিয়া।
না, এই নদীটা আছে সম্পূর্ণটাই হচ্ছে ভারতের।
আচ্ছা, আমরা একটু একটু হেঁটে হেঁটে ওইদিকে যেতে পারি, এটা অনেক দূরই মনে হয় যাওয়া যাবে।
হ্যাঁ,
এটা সেই মহানন্দী নদী, তাই না? এটাকে বলে মহানন্দ না?
জি, মহানন্দা নদী। এখান থেকে সরাসরি পাহাড় উপভোগ করা যায়।
না, আমি বলতে চাচ্ছিলাম যে এটা কি মহানন্দ নদী না এটা নদীর নাম কি?
এটা নদীর নাম হচ্ছে মহানন্দা।
ও, মহানন্দা না?
এদিকে
এটা এটা মনে হয় ইন্ডিয়া, সমস্ত ইন্ডিয়ার নদী।
সম্পূর্ণটাই হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়ার।
ইন্ডিয়া ইন্ডিয়া না?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদীটা, আসলে এই নদীটাই হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এই পুরো নদীটাই ভারতের নাকি, আর ওই নদীর ওপার থেকে পুরোটাই হচ্ছে ভারত। হ্যাঁ, তো এই এটা হচ্ছে একদম আমাদের বাংলো থেকে, আমাদের বাংলো থেকে একদম কাছে, চা বাগানের পরেই দেখতে পাচ্ছেন এই এই নদীটা।
এটা এত জোরে ঘুরালেই হবে, আস্তে আস্তে ঘুরে লাগবে। বেল গাছ
হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে এখান থেকে ভারত মাত্র একশো মিটার হবে, তাই না?
এখন তুমি পিছাও, আমরা একটা এগিয়ে যাই।
একশো মিটারের মধ্যেই ভারত।
তো অনেক সুন্দর লাগলো। এখানে যদি কেউ ঘুরতে আসে এগুলো কি দেখা সম্ভব? কোনো পাবলিক যদি ফ্যামিলি কোনো আমরা বউ বাচ্চা কাচ্চা নিয়ে আসে কেউ?
হ্যাঁ, অবশ্যই দেখা সম্ভব, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, যাই অনেক ভালো লাগলো। চা বাগানে আমাদের পুলিশের চা বাগানে প্রথম দেখলাম। হ্যাঁ
এটা কি আমাদের নিজস্ব?
এটা আমাদের নিজস্ব বাগান, এটা
হ্যাঁ, এটা
ও,
এটা আমি দেখাশোনা করি।
এগুলো কি সার তেল কোনো কোনো অন্য কিছু দেওয়া লাগে নাকি?
হ্যাঁ, দেওয়া লাগে যখন আর কি পোকামাকড়ের যখন আক্রমণ হয় তখন আমরা সেইভাবে ব্যবস্থা নেই পোকা দমনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আর যখন এই যে চৈত্র মাস আসে তখন এই যে আমরা পানি দেওয়ার জন্য আমাদের এই যে স্পিন কুলার লক দেখতেছেন এখানে, এই স্পিন কুলার দিয়ে আমরা পুরো বাগানে পানি দেই, যার কারণে আমাদের বাগানটা অন্যান্য বাগানের থেকে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে পার্শ্ববর্তী বাগান দেখুন, তাদের অযত্নের কারণে তাদের অনেক বাগান নষ্টের দিকে, আর আমরা এটা সুন্দরভাবে যত্ন করি বিধায় আমাদেরটা অনেক ভালো আছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক চা বাগান এরকম নষ্ট হয়ে যাচ্ছে।
এখন এখন কাউসার ভাইয়ের কথা খবর দাও, এনে দেখতে আসলে কি কি মানুষের জনগণের জন্য পাবলিক কি বলবে?
আচ্ছা কাউসার ভাই, এখানে যদি মানে আমরা তো জানি যে এটা অনেক সুন্দর জায়গা, তাই না? যদিও অনেকে চাবে যে ভি ভিআইপির পাশ আশেপাশে কিছু যারা টুরিস্ট আছেন, ভ্রমণ করতে ভালোবাসেন, তারা কি আসলে এখানে ঘুরে যেতে পারবে, এই তো?
হ্যাঁ, আসলে ঘুরে যেতে পারবেন। আর সেই ক্ষেত্রে যদি এখানে আমাদের রাত্রি যাপন করতে চান, সেই ক্ষেত্রে আমাদের এডিশনাল এসপি স্যাররা আছেন, এসপি স্যার আছেন, ওনাদের রেফারেন্সে আমাদের ওসি সাহেব আছেন, ওসি স্যারের সহযোগিতা সহ এখানে রাত্রি যাপন করা যাবেন।
শুধু ভিআইপি পাচ্ছেন
শুধু ভিআইপি পার্সন
আর যদি এমনিতেই টুরিস্ট টুরিস্ট আসেন তাহলে পাশে হোটেল আছে, ওরা ওখানে থাকতে পারবে।
তারা বাইরে।
যে ওরা বাইরে থাকতে পারবেন, তারা ঘুরতে পারবেন।
ও, কিন্তু এমনি দিনের বেলা আসে তারা ঘুরতে পারবে এখানে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
Thank you. Close করে।